আস্সালামুআলাইকুম, স্বাগত সবাইকে Labony Kitchen cooking and gardening এ। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ উপায়ে আপনারা করলার চাষ করতে পারেন। অনেকেই আছে করলার বীজ 2 থেকে 3 দিন পানিতে ভিজিয়ে রাখে অথবা 24 ঘন্টা। কারণ আমরা সবাই জানি যে করলা বীজের উপরের অংশটি অনেক বেশি শক্ত থাকে। তো কি পদ্ধতি অবলম্বন করলে আপনাদের 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে না, 2 থেকে 3 দিনে রুট বের হয়ে যাবে। তো চলুন আজ আমরা আপনাদের সাথে তাই শেয়ার করি, কারণ আমার প্রপার gardening শুরু হয়ে গেছে এই করলার বীজ থেকেই। তো আমি বরাবর যে কাজটি করি তা হচ্ছে, এই যে দেখুন যে করলার বীজ আমি সাইড থেকে কিছুটা ফাটিয়ে নেই, জাস্ট হালকা করে একটু নাইফ দিয়ে যদি আপনারা এভাবে প্রেস করেন, অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভেতরে যে সিডস লিঙ্ক থাকে তা যেন ফেটে না যায়। জাস্ট আলতো করে একটু নাইফ দিয়ে যদি প্রেস করেন, দেখা যাবে এই যে উপরিভাগ দেখুন ইজিলি খুলে এসেছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন খুবই ইজিলি খুলে যাবে। আর উপরিভাগটি আমাদের ধরার কোনো প্রয়োজন নেই, এ থেকে আমাদের রুট হবে। তো এভাবে করে আমি আরো দুটি বের করে নিচ্ছি, এতে করে সুবিধা হবে যে যদি একটি থেকে রুট বের না হয় বাকিগুলো থেকে বের হবে, কারণ প্রত্যেকটি বীজ ফার্টাইল হয় না, তা আমি আমার প্রত্যেকটি ভিডিওতে অলরেডি বলেছি। একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যদি আমাদের বীজের উপরিভাগটি সাথে সাথে এই যে মূল যে বীজ রয়েছে এটি যদি নষ্ট হয়ে যায় তবে কিন্তু কখনোই আপনার গাছ বের হবে না। এখন আমরা যে কাজটি করব তা হচ্ছে যে কোনো প্লাস্টিকের বক্স অথবা জিপলক ব্যাগ আমরা নিয়ে নিব। এরপর একটি ডাম্প ক্লথ রাখবো। এই কাপড়টি সম্পূর্ণ ভেজা, শুকনা নয়, ডাম্প ক্লথ। এখন আমরা যে বীজগুলো বের করেছি সেই বীজগুলো একে একে আমরা এই বক্সে রেখে দিব। পানি দিয়ে ভেজানোর কোনো দরকার নেই, অতিরিক্ত পানির কোনো প্রয়োজন নেই। শুধু একটি ডাম্প ক্লথ দিয়ে রেখে কাভার করে একটি ড্রাই জায়গায় যেখানে কিছুটা অন্ধকার আছে সেখানে রেখে দিব। এই যে আমি এখানে করলার বীজ রেখে দিলাম। এখন আপনারাও চাইলে ঠিক একই পদ্ধতি ফলো করে জার্মিনেট শুরু করে দিতে পারেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন কারা কারা এই পদ্ধতি অবলম্বন করেন করলার বীজ লাগানোর জন্য। কারণ আমি যতটুকু জানি অনেকেই করলার বীজটি পানিতে ভিজিয়ে লাগায়। তো যাই হোক, আশা করব আমার এই পদ্ধতিটি একেবারে যারা নতুন তাদের জন্য অনেক কাজে আসবে। করলার বীজ থেকে রুট বের করতে মোটেও সময় লাগবে না। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যখন আবার এই বীজ থেকে রুটিং হবে ফিরে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।
আরও একটি কথা, আমার লাভলি ভিউয়ার্সরা অনেকেই আমাকে কমেন্ট করে যে তাদের গাছের এই অবস্থা বা তাদের গার্ডেনের এই অবস্থা, কি করণীয়, কি করা যায়, কি করলে গাছটি বেঁচে যাবে এবং কিভাবে যত্ন নিতে হবে, মরে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো আমি সেই সব লাভলি ভিউয়ার্সদের বলবো যে আপনারা যারা আমাকে কমেন্ট করেন, প্লিজ আপনারা একটি জিনিস মাথায় রেখে আমাকে কমেন্ট করবেন যে আপনারা কে কোন দেশ থেকে কমেন্ট করছেন সেই দেশের নাম উল্লেখ করে দিবেন এবং যখনই আপনারা কমেন্ট করেন তখনকার যে ওয়েদার তাও আমাকে জানাবেন। অনেক সময় দেখা যায় যে কোন দেশ থেকে কমেন্ট করছেন তা যদি আমি না জানি তাহলে কমেন্টের উত্তর দেওয়া খুবই মুশকিল। এখন যদি অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু আমার মরিচ গাছটি বাড়ছে না, তো সেক্ষেত্রে আমি কনফিউজড হয়ে যাই যে এটি ইউকেতে না বাংলাদেশে, কারণ বাংলাদেশে এত গরম যে মরিচ গাছ মরে যাওয়ার কথা না, আর বাংলাদেশের ঠান্ডায়ও মরিচ গাছ মরে যায় না, কিন্তু ইউকের ঠান্ডায় মরিচ গাছ মরে ভূত হয়ে যায়। তাই আমার জন্য জানাটি প্রয়োজন যে আপনারা কোথা থেকে কমেন্ট করছেন। প্লিজ জিনিসটি মাথায় রেখে আমাকে কমেন্ট করবেন যে আপু আমরা এখান থেকে কমেন্ট করছি আর আমাদের দেশের তাপমাত্রা বর্তমানে এই অবস্থা। আশা করব ভালো লাগবে আমার সাজেশনটি আপনাদের।